আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো। নিত্য নতুন ফ্যাশনের ধারাবাহিকতা আজ আমরা আপনাদের সামনে আবার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আজ আমরা গোল গলার কিছু সেট নিয়ে হাজির হয়েছি। চলুন প্রোডাক্টগুলো সুন্দর করে দেখে নিই, এক এক করে দেখে নিব। প্রথমে একটা সুন্দর প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করতে চাই। দেখতে পাচ্ছেন সুন্দর একটি গেঞ্জি সেট আপনাদের সামনে হাজির করেছি, গোল গলার গেঞ্জি সেট। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। কালার গেজটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজাইনটা খুবই সুন্দর। এটি আলোতে খুবই গ্লসি একটা ভাব প্রকাশ করবে। দেখুন সেলাই কোয়ালিটি খুবই উন্নত মানের সেলাই কোয়ালিটি, বাচ্চাদের গায়ে সোনামণিদের গায়ে খুবই সুন্দর মানাবে এটি। যেহেতু গেঞ্জি এবং প্যান্ট একসাথে পাচ্ছেন আপনারা, তো একটি সম্পূর্ণ প্যাকেজ বলতে পারেন এটিকে। হাতার কোয়ালিটিটাও আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। আর কটন কোয়ালিটি কিন্তু খুবই সফট এবং মোলায়েম, সহজে বাচ্চারা পরতে পারবে। শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো ঋতুতে এটি পরতে পারবে, খুব কমফোর্ট ফিল করবে। তিন থেকে পাঁচ বছরের বাচ্চারা এগুলো পরতে পারবে। সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল হবে। যারা আমাদের থেকে সরাসরি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। ব্যাকপার্টটা দেখছি বন্ধুরা, ব্যাকপার্টেও সুন্দর ডিজাইন করা আছে। খুব উন্নত মানের কোয়ালিটির প্রোডাক্ট এগুলো, সব ধরনের বাচ্চার গায়ে এগুলো মানাবে। কোয়ালিটি সবগুলো প্রাইস সেম বা কালারগুলো ডিফারেন্স হবে। যেহেতু সেট সেহেতু এর সাথে আপনারা পাচ্ছেন একটি করে জিন্সের প্যান্ট, খুব সুন্দর উন্নত কোয়ালিটির জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছেন। কোয়ালিটিটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে বোঝানোর চেষ্টা করছি। গেঞ্জি যেমন উন্নত কোয়ালিটির হবে, প্যান্টগুলো হবে উন্নত কোয়ালিটি। দেখতে পাচ্ছেন খুবই উন্নত কোয়ালিটির সেলাই এবং কাপড় দিয়ে তৈরি করা। প্রত্যেকটা প্রোডাক্টই হবে খুবই জোস এবং গ্লসি প্রোডাক্ট হবে, খুবই সুন্দর। এর হালকা স্টিচ আপনারা দেখতে পাচ্ছেন, একটি স্টিচ প্রোডাক্ট হবে এগুলো, বাচ্চাদের গায়ে সহজে সেটে থাকবে। খুব ডিজাইনেবল প্রোডাক্ট এগুলো, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো আমাদের থেকে পাবেন। যারা আমাদের থেকে সরাসরি নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো সরাসরি আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. মাত্র তেরোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইস এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন। আর একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখুন এটিও খুবই গ্লসি একটি সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। যত কালারের উপর যাবে এটি খুব সুন্দর একটি গ্লসি ভাব প্রকাশ করবে। এটিও ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাকপার্টেও সুন্দর ডিজাইন করা আছে, বাচ্চাদের গায়ে খুবই মানাবে, খুবই মানানসই এবং উন্নত মানের রুচিশীল প্রোডাক্ট। সাথে পাচ্ছেন একটি করে জিন্সের একটি সুন্দর প্রোডাক্ট। জিন্সের কোয়ালিটিটা আমি আপনাদেরকে আগে দেখিয়েছি, দেখুন খুবই উন্নত মানের প্রোডাক্ট এগুলো। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকার একটি রিজনেবল প্রাইস এটি এটিও আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা অনলাইনে কালেক্ট করতে যাচ্ছেন তারাও এটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর একটি কালারফুল প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, খুবই সুন্দর একটি কালারফুল প্রোডাক্ট। এটি বাচ্চাদের গায়ে খুবই সুন্দর এবং মানানসই হবে। দেখুন এগুলো এত সুন্দর কালার এবং কোয়ালিটি, এটি সহজে ধোয়ার সাথে সাথে এটি ফেড হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। উন্নত মানের কোয়ালিটি দেওয়ার কারণে এটি কিন্তু একটা লং লাস্টিং প্রোডাক্ট। আমি আপনাদেরকে সফটনেসটা বোঝানোর চেষ্টা করছি, খুবই সফট একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কালার কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি খুবই উন্নত মানের হবে। এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। তিন থেকে পাঁচ বছরের বাচ্চারা এগুলো পরতে পারবে। হাতে পাচ্ছেন সুন্দর একটি জিন্সের প্যান্ট, খুবই উন্নত কোয়ালিটির জিন্সের প্যান্ট। আগে আপনাদেরকে কোয়ালিটিগুলো চেক করে দেখিয়েছি, খুবই সুন্দর প্রোডাক্ট। রিজনেবল প্রাইসে এটি পাচ্ছেন আপনারা আমাদের থেকে চোদ্দশো নব্বই টাকা রিজনেবল প্রাইসে এগুলো আমার থেকে আপনারা নিতে পারবেন। আর একটি সুন্দর প্রোডাক্ট চলে এসেছে সামনে, ব্ল্যাক একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস একটি প্রোডাক্ট। ব্ল্যাকের উপর যারা কালেকশন করতে পছন্দ করেন, বাচ্চাদেরকে পরাতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সামনে পেছনে দুই পাশে ডিজাইন করে দেওয়া আছে, বাচ্চাদের গায়ে খুবই মানাবে। এটির সাথেও একটি পাচ্ছেন একটি সেট সহকারে একটি সুন্দর প্যান্ট, উন্নত কোয়ালিটির জিন্সের প্যান্ট, সাথে উন্নত কোয়ালিটির একটি গেঞ্জি। এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপে এসে সরাসরি আপনার এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. উন্নত মানের প্রোডাক্টগুলো সহজেই যারা কালেকশন করতে যাচ্ছেন তারা অবশ্যই যেমন অনলাইনে অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকেও আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সাথে এক সুন্দর প্যান্ট আপনাদেরকে সামনে হাজির করি। এলাস্টিক কোয়ালিটি কিন্তু খুবই জোস হবে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে এলাস্টিক কোয়ালিটিটা চেক করাচ্ছি। সবগুলো প্যান্টে কিন্তু সাথে এলাস্টিক আপনারা পাচ্ছেন। বাবুদের গায়ে এটি সুন্দর সেট হয়ে যাবে এলাস্টিকের কারণে। সফটনেস একটি প্রোডাক্ট, পকেট সম্বলিত এবং সাথে কিন্তু দেওয়া আছে একটি করে রাবার একটি দড়ি দেওয়া আছে। জোস এই প্রোডাক্টগুলো যারা অবশ্যই কালেক্ট করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবে। মাত্র চোদ্দোশো টাকার একটি রিজনেবল প্রাইসে এটিও আপনারা কালেক্ট করতে পারবেন। আর একটি কালারফুল রেড প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, বাচ্চাদের গায়ে খুবই মানানসই একটি প্রোডাক্ট হবে এটি। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুই পাশেই ডিজাইন করে দেওয়া আছে, বাচ্চাদের গায়ে মানাবে। ছোট সোনামণিদের জন্য একটি সুন্দর কালেকশন হবে। প্রত্যেকটি যেহেতু সেট সেহেতু সাথে একটি করে জিন্সের প্যান্টও আপনারা পাচ্ছেন। এটিও কোয়ালিটিও সেম, সুন্দর একটি জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছেন। স্টিচ কোয়ালিটিটা চেক করে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর স্টিচ কোয়ালিটি এবং এন্ড পয়েন্টে কিন্তু সুন্দর ফোল্ডিং করে দেওয়া আছে। এটি ইচ্ছা করলে আপনারা ছেড়ে দিয়ে আরো বড় করে দিতে পারবেন। যদি বাচ্চাদের গ্রোথ যদি সামনে যদি বেড়ে যায়, আপনার ইচ্ছা করলে এটিকে আর ফোল্ডিং নামিয়ে দিয়ে এটিকে ভবিষ্যতে আরো বড় করে ব্যবহার করতে পারবেন। তো একটি লং লাস্টিং প্রোডাক্ট এবং লং প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইস এটি আপনারাও আপনাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর একটি সুন্দর সেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট। একটু কাছ থেকে একটু এটিও দেখাতে চাচ্ছি, দেখুন বন্ধুরা খুবই জোস একটি প্রোডাক্ট। সহজে এগুলো আপনারা অন্য জায়গা থেকে কালেক্ট করতে পারবেন না, আমাদের থেকে অবশ্যই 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 আপনারা কালেক্ট করবেন। সাধারণত এই প্রোডাক্টগুলো সহজে পাওয়া যায় না। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো মেসেঞ্জার যে কোনো পদ্ধতির মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে একটি জিন্সের প্যান্ট পাচ্ছেন, উন্নত প্রোডাক্ট, উন্নত একটি প্রোডাক্ট। দেখুন কালারফুল একটি জিন্স প্যান্ট, এটিও পাচ্ছেন আমাদের থেকে একটি রিজনেবল প্রাইসে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর একটি সুন্দর থিম, স্পাইডারম্যানের থিমে পাচ্ছেন একটি সুন্দর সুন্দর টি শার্ট। দেখুন সম্পূর্ণ স্পাইডারম্যানের উপর টি শার্ট, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, ছোট বাচ্চা কাচ্চাদের জন্য সুন্দর একটি গর্জিয়াস প্রোডাক্ট, সম্পূর্ণ স্পাইডারম্যানের থিমের উপর করা। ডিজাইন খুবই সুন্দর, স্টিচ কোয়ালিটি কিন্তু খুবই জোস দেখুন, এবং কটন কোয়ালিটি কিন্তু খুবই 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 সফট এবং মোলায়েম। বাচ্চাদের গায়ে সহজে এটি পরতে পারবে। শীত গ্রীষ্ম অবশ্যই যে কোনো ঋতুতে কমফোর্ট ফিল করবে। ফ্রন্ট পার্ট যেমন সুন্দর, ব্যাক পার্টও সুন্দর হবে। দেখুন ব্যাক পার্টেও সুন্দর ডিজাইন করে দেওয়া, সুন্দর স্পাইডারম্যানের থিম করা। সাথে একটি পাচ্ছেন একটি সুন্দর একটি প্যান্ট, খুবই সফট একটি প্যান্ট পাচ্ছেন। দেখুন প্যান্টের কোয়ালিটিটা কিন্তু খুবই জোস হবে। দেখুন এলাস্টিকটা দেখুন, বাচ্চাদের কোমরে সুন্দর এটি ফিট হয়ে যাবে। যারা বেল্ট পরাতে পছন্দ করেন বেল্ট পরাতে পারবেন ইচ্ছা করলে। যে রাবারের একটি স্টিচ কোয়ালিটির একটি দড়ি দেওয়া আছে, ওটি দিয়েও আপনারা ইচ্ছা করলে এটিকে সেট করে দিতে পারবেন। সুন্দর পকেট আছে, সুন্দর একটি ফ্যাশনেবল একটি প্রোডাক্ট, এটিও আপনারা একটি রিজনেবল প্রাইসে পাচ্ছেন। মাত্র তেরোশো টাকার একটি রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটিও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যারা আমাদের থেকে প্রোডাক্ট সরাসরি নিতে পারবেন আমাদের শপে এসে, ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. জোস জোস এই প্রোডাক্টগুলো আপনাদের সামনে যেমন হাজির করেছি, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। তো আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।